বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদিন পর, না হলে দীর্ঘ সাত থেকে আট মাস পর মুসালদম কবুতর নিয়ে আসলাম। এটা হচ্ছে চুইঠাল মুসালদম কালো সিঙ্গেল একটা নর কবুতর, একেবারে ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা কবুতর। আজকের কবুতরগুলা থাকবে মাশাআল্লাহ একদম টপ ক্লাস কিছু কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে ইন্ডিয়ান রামপুরি একটা বড় মাথার নর কবুতর, একদম টকটকা লাল গিয়ারের, দেখেন দুইটাই বিগ সাইজের কবুতর। এরপরে দেখাবো বর্তমান সময় তো গোল্ডের অনেক দাম, এই যে গোল্ড নিয়ে এসে পড়ছি দেখেন, একদম টকটকা লাল গিয়ার, সাপ চোখের মণি ফাটা একটা সবজি গররা চুরি মুজাওয়ালা একটা নর, বিশাল সাইজের, একটা চুল পরিমাণ কোনো ফাটা নাই, চুল পরিমাণ কোনো ফাটা পাবেন, একেবারে মাগনা দিয়ে দিব এই নটটা। এরপরে একটা কালপেট্টি নর দেখাবো, নটটার অবস্থাটা দেখেন, ঝাঁঝরা বানায় লাইছে, কয়টার সিলমারা দেখেন, এই লেজে দুইটা, এই লেজে তিনটা সিলমারা, দেখেন অবস্থাটা কি করছে। এই যে এখানে একটা সিলমারা, এই পাশটা দেখি, এই যে এই পাশেও একটা সিলমারা, দেখেন কি করছে এটারে উড়াইতে উড়াইতে। কালপেট্টি নর কয়টা পাল্লা করা দেখেন। তো যাই হোক, এইখান থেকে যে যেটা নিবেন, এই যে সবজি গররা লাল গিয়ারের নটটা যদি কেউ নেন, একেবারে ফুল ফ্রেশ সাপ চোখের বিশাল সাইজের কবুতর, চুরি মুজাওয়ালা, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। এরকম মাদি কেউ দিবেন আমি বারোশো টাকা দিব, এরকম মাদি কেউ দিতে পারলে আমার থেকে বারোশো টাকা হলে দিবেন, আমি বারোশো টাকায় কিনবো। কালো মুসালদম চুইঠাল নটটা কেউ যদি নেন একদম পাঁচশো টাকা, রামপুরি নটটা কেউ নেন একদম পাঁচশো টাকা, কালপেট্টি নটটা নিবেন একদম পাঁচশো টাকা। এখন একটা ঝাঁক নর দেখাবো, মুজোওয়ালা ঝাঁক নর এবং বিগ সাইজের নাপ্তা একটা নর। এরপরে হচ্ছে ক্লাবের পাল্লা করা, এই যে ক্লাবের পাল্লা করা গাংচিল একটা নর। গাংচিল কবুতর এমনিতেও চার পাঁচ ঘন্টা উড়ে, এটা আপনারা সবাই জানেন। এরপরে দেখাবো একটা লাল খাকি নর কবুতর, কারো সিঙ্গেল নর থাকলে নিতে পারেন। এরপরে দেখাবো টামলার একটা নর কবুতর, পুরো আইসবার টামলার একটা নর। এরপরে দেখাবো বিগ সাইজের সাপচিলা মাখরা চোখের একটা নর কবুতর, প্রচুর নর কবুতর আছে, প্রচুর নর। এরপরে দেখাবো গিয়াসুল্লি লাল গিয়ারের একটা নর কবুতর। এরপরে দেখাবো সিলভার একটা নর কবুতর, সিলভার বুট ঠোঁটের সবুজ গলা একটা নর।
এরপরে দেখাবো টেডি ফ্যাটের একটা নর, কতগুলা নর দেখছেন, খালি স্ক্রিনশট মারবেন। এখান থেকে যেই নটটাই নিবেন, শুধুমাত্র এই যে ঝাঁক নটটা, কালো ঝাঁক নটটা একদম দুইশো টাকা। এছাড়া যেই নটটাই নিবেন একদম তিনশো টাকা, প্রতি পিস একদম তিনশো টাকা। এখন দেখাবো মিলি রেসার একটা নর, একদম ছোট লেজের একটা কবুতর, লং ডিস্টেন্সের নটটা, ডাউন শেপের। সবজি রেসার একটা মাদি। এই দুইটা কিন্তু জোড়া না, আমি কি মূলত এই দুইটা দেওয়ার রিজনটা হচ্ছে এগুলা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করব, কেউ যদি আলাদা নিতে চান তাও নিতে পারেন। যেইটাই নিবেন একদম পাঁচশো টাকা, দুই পিস নিবেন একদম এক হাজার টাকা। সবজি রেসার মাদি, মিলি রেসার নর, চাইলে দুইটা জোড়া মিলেও নিতে পারেন, মিলি বাচ্চা আসবে, একদম দিলেই জোড়া নিয়ে নিবে। দেখেন এখনই ডাইকা ফাটায় ফেলতেছে। যেটা নিবেন পাঁচশো, দুইটা নিবেন এক হাজার। এখন দেখাবো একটা রেড মুখী মাদি কবুতর, ফুল হাইড্রোলিক এবং সেমি জেট একটা মাদি কবুতর, চুল পরিমাণ কোনো ফাটা নাই, একেবারে ফুল ফ্রেশ। এরপরে এটা দেখাবো জাবরা খাকি চুইঠাল গলা কষা বিগ সাইজের একটা মাদি কবুতর। এরপরে দেখাবো একটা পুতুল ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল ইন্ডিয়ান কাকজি বিগ সাইজের একটা মাদি কবুতর, একদম বুটঠোঁট। এরপরে দেখাবো গররা একটা মাদি কবুতর। এরপরে গররা আরো একটা মাদি দেখাবো, এটা হচ্ছে পুতুল গররা মাদি। এটা হচ্ছে এক নাম্বার মাদি, আপনারা উল্লেখ করে দিবেন, এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার মাদি, আরো একটা আছে দেখাচ্ছি। এটা হচ্ছে পুতুল গররা একটা মাদি, দেখেন একেবারে ফুল ফ্রেশ এবং গলা কষা ব্লাডের কবুতর। এটা হচ্ছে জিরা গলা বিগ সাইজের একটা মাদি কবুতর। এই মাদিটা আজকে ডিম দিবে, কারো কাছে নর থাকলে নিতে পারেন, মাদিটা কিন্তু আজকে ডিম দিয়ে দিবে, একদম ক্রিম চোখের কবুতর। আচ্ছা, এবার আসি জিরা গলা থেকেই শুরু করি। জিরা গলা মাদিটা যদি কেউ নেন একদম চারশো টাকা হলে নিতে পারবেন। বুট ঠোঁটের ক্রিম চোখের একটা জিরা গলা মাদি কবুতর, একদম চারশো টাকা। এবার তিন নাম্বার গররা যে মাদিটা, এই যে কমলা কালারের ট্যাগ লাগানো যে মাদিটা, একদম ফুল ফ্রেশ, একদম পুতুল, একদম ছয়শো টাকা হইলে নিতে পারবেন। এরপরে এইখানে যতগুলা মাদি কবুতর আছে, মুখী বলেন, গররা বলেন, কাকজি বলেন, খাকি বলেন, গররা দুই নাম্বারটা বলেন, যেটাই বলেন, যেটা নিবেন একদম পাঁচশো টাকা পিস, প্রতি পিস একদম পাঁচশো টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান রামপুরি কবুতর। ইন্ডিয়ান রামপুরি, এটা হচ্ছে নর, মাদিটার চোখটা দেখেন, এটা হচ্ছে মাদি, ইন্ডিয়ান রামপুরি, এটা মাদি। এই কবুতরগুলো চার পাঁচ ঘন্টা চোখ বন্ধ করে উড়বে। তো এই জোড়াটা যদি কেউ নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। ইন্ডিয়ান রামপুরি কবুতর একদম বারোশো টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান জিরা কালদম কবুতর, ইন্ডিয়ান জিরা কালদম। চোখগুলা দেখেন একদম পিচ্চি পিচ্চি ঠোঁট দেখেন। এই দেখেন কবুতরগুলা যে উড়বে, নামার নাম নিবে না কবুতরগুলা। দেখেন কবুতরগুলো আজকে মাত্র নিয়ে আসলাম আর আসাম পরে পরে আপনাদেরকে ভিডিও করে দিলাম। দেখেন এগুলা চোখ বন্ধ করে ছয় ঘন্টা উড়বে, পাঁচ থেকে ছয় ঘন্টা এগুলা উড়াইতে পারবেন আপনারা। এদিকে আসো, একটু সামনে যাও। এই যে দেখেন কবুতরগুলা একদম নর্মাদি দুইটাই ক্রিম চোখের কবুতর। যদি পাঁচ ছয় ঘন্টা না উড়ে কবুতর দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন। তো এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। আমি কমে কিনি তাই কমে দেই, কোনো প্রশ্ন থাকলে সরাসরি ফোন দিবেন। এখন দেখাবো স্প্যানিশ গরগরীয় জিএনএস, একদম র ব্লাডের কবুতর। দেখেন একদম ঝোলটা দেখেন, একদম পুরো মাটি টাচ, পুরো ফ্লোর টাচ বলে যেটাকে। এই হচ্ছে তার মাদি, মাদিটাও একদম সেম টু সেম। দেখেন খালি কবুতরগুলা, স্প্যানিশ গরগরীয় জিএনএস, একদম কুচকুচে ব্ল্যাক কালার, দুই দুইটা ডিম বাচ্চা দুই দুইটা নিজে নিজেই ফুটায়। তা আজকে এমন একটা দাম দিব, আশ্চর্যজনক একটা দামে, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে স্প্যানিশ গরগরীয় যদি কেউ কোথাও থেকে নিতে পারেন নিবেন। ঝোলগুলা দেখেন, নর্মাদি দুইটার ঝোল খেয়াল করেন, এগুলো হচ্ছে ঝোলটাই আসল। তো এই জোড়াটা কেউ নিলে একদম দুই হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। নিজের ডিম বাচ্চা নিজে করে, দুইটা ডিম দুইটাই ফুটায় নিজে নিজে। দেখেন আবার ডিমে চলে আসছে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম, এক পয়সাও কম হবে না। এখন আনার চোখের একজোড়া মিলি রেসারের বাচ্চা কবুতর দেখাবো। এই যে যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদি বাচ্চা, এই যে যেটা ছাড়লাম এটা হচ্ছে নর বাচ্চা। এগুলো এখনই সময় ট্রেনিং করাবেন, ট্রেনিং করায় হচ্ছে এদেরকে রেস করাবেন। যতটুক দিন যাবে আর ডে বাই ডে এগুলো দূরের থেকে ছাড়বেন, দেখবেন আস্তে আস্তে চেনা হইলে বাসায় চলে আসবে। তো মিলি রেসারের এই বাচ্চা জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। মিলি রেসারের বাচ্চা মাত্র এক দুই পরে আছে। এরপরে দেখাবো এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, খালি জাস্ট ঝুটিটা খেয়াল করেন, খালি ঝুটি। এবং এবার দেখেন সাইজ, একদম নরমাদি দুইটাই সেম সাইজ। এবার বলতে পারেন ভাই নর কোনটা মাদি কোনটা, এই যে গলাতে দেখেন কেমন করে। এই হচ্ছে খাতারনাক, এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এই হচ্ছে তার বাঘিনী। দেখেন ঝুটিটা দেখেন, ঝুটি সাইজ দুইটা দেখবেন, দুইটা দেখেই ক্রাশ খাবেন। একদম ধবধবা সাদা বোম্বাই ঝুটির একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এটা নিয়ে আলাদা করে বলার আর কোনো কিছুই নেই, একদম ধবধবা সাদা। কেউ যদি নেন আজকে মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম তেরোশো টাকা। বোম্বাই কবুতর সাইজ এবং ঝুটির উপরেই কিন্তু মেনলি এগুলার দামটা ডিপেন্ড নির্ভর করে। এইবার দেখাবো খালি রাসগোল্লা বলেন, রাসগোল্লা বলেন, এই যে গোল্লার চোখ দেখেন, গোল্লা কবুতর নাকি এরকম ট্রিপল পট্টি রেড গিয়ার হয়। দেখেন দেখেন একদম টকটকা লাল গিয়ারের, দেখেন গোল্লা কবুতর কোয়ালিটিটা কি। এই হচ্ছে নর, দেখেন এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে তার মাদি, একদম অ্যাকুরেট ডিম বাচ্চা করা। এই হচ্ছে অরিজিনাল রাজগোল্লা, একটা হাত সাইজ হবে, এক হাত সাইজ হবে, আপনারা মাইপা নিয়ে যাবেন, নিজের বাচ্চা নিজে করবে এবং ছাইরা পালতে পারবেন, যেভাবে মন চাইবে ফালায় চোরা এভাবে এগুলা পালতে পারবেন। তো এই রাজগোল্লা জোড়াটা কোনো ভাই যদি আজকে নেন, অবশ্যই গোল্লার কোয়ালিটি দেখে কবুতর নেবেন, কোয়ালিটিটা দেখে নেবেন। মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। কোনো ভাইয়ের থেকে নিতে গেলে এখনো পনেরোশো টাকার উপরে কিনতে হবে, আর আজকে আমার কাছে মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, একেবারে বুট ঠোঁটের ঝোপ্পা মুজা। দেখেন কবুতরগুলা দেখেন খালি, মাশাআল্লাহ, একেবারে বুট ঠোঁটের কবুতর অরেঞ্জ চিলাগুলো। সামনেরটা মাদি, পেছনেরটা নর, একদম ফুল ঝোপ্পা মুজা পাথর চোখের কবুতর। তো এই জোড়াটাও যদি কোনো ভাই বন্ধু নিতে চান, মাত্র দশ দিনের ভিতরে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনার ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়ে থাকে, একদম মাত্র আজকে এক হাজার টাকা হলে নিতে পারবেন। বর্তমানে চিলার বাজারে লাগছে আগুন, সে আগুনে দিয়ে দিলাম পানি, মাত্র এক হাজার টাকায়। এখন দেখাবো এক জোড়া শ্যাডেল ফ্রিলব্যাক, শ্যাডেল ফ্রিলব্যাক ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর এবং আড়াই প্যাচের কবুতর। আর আপনারা জানেন যে ফ্রিলব্যাক যদি আড়াই প্যাচ না হয়, সেই ফ্রিলব্যাক কিন্তু অরিজিনাল হয় না। তো এটা হচ্ছে আড়াই প্যাচের ফ্রিলব্যাক, এটা হচ্ছে ব্লু কালারের শ্যাডেল ফ্রিলব্যাক, এটা মাদি, ওইটা নর। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান, একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন, একদম আঠারোশো টাকা। নিজের ডিম বাচ্চা নিজে করবে, মাসে মাসে দুইটা করে বাচ্চা ফুটাবে। এখন দেখাবো ব্ল্যাক ডাউকা কবুতর। এ হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। ডাউকা কবুতরগুলো কালার গুলা দেখেন, এর আগে আনছিলাম লাল, আজকে দিয়ে দিলাম কালো। আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে কন্টিনিউ যদি আপনারা থাকেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের কবুতরগুলো প্রতি ভিডিওতে কোনো না কোনো ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এই ডাউকার রানিং পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে, আজকে মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ডাউকা কবুতর মাত্র তেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া বাঘা সবুজ গলা কবুতর, একদম বুট ঠোঁটের। এগুলোই হচ্ছে পুরান জাতের কবুতর। আমরা নাইনটিসের যারা আছেন, নব্বই দশকের যে ভাইরা আছেন আমার মতো আর কি, তারা অবশ্যই জানেন যে ওই সময়টায় বুট ঠোঁটের কবুতরের কতটা ডিমান্ড ছিল। এখন তো ওই পাকিস্তানি কবুতর আসছে, খালি সবাই লম্বা কবুতর খুঁজে। আসলে কিন্তু এই নাইনটিসের লোকরা বলতে পারবে যে বুট ঠোঁটের কবুতরের কি ডিমান্ড ছিল। তো আজকে সেই বুট ঠোঁটের কবুতর পাইলাম, একদম পুরান জাতের কবুতর, স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখেন এইসব কবুতর গুলো, বুকটা টান টান করে হাঁটে। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন, বাঘা সবুজ গলা পেয়ারটা মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন। সময়ের প্রত্যাবর্তনে কত কিছু হইলো, মাত্র সাতশো টাকায় বুট ঠোঁটের পুরান জাতের সবুজ গলা। এখন দেখাবো এক জোড়া টাইগার বুদাপেস্ট কবুতর। টাইগার বুদাপেস্ট, এটা হচ্ছে আপনার নর। ঠোঁটটা দেখেন, ঠোঁটের শেপটা দেখেন, একদম বুট ঠোঁটের। এবার মাদিটা দেখেন, দেখেন মাদিটা খালি টাইগার বুদাপেস্ট, নর মাদি একদম সেম সেম, দেখেন মাশাআল্লাহ। তো এই টাইগার বুদাপেস্ট পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান তাহলে নিতে পারেন, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। আমি জুম দিয়ে যদি চেহারাগুলো একটু দেখায় দিই আপনাদের, তাহলে আপনারা আরো সুন্দর বুঝতে পারবেন। এটা মাদিটা আর এই হচ্ছে নটটা। তো টাইগার বুদাপেস্ট পেয়ারটা একদম বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর, একদম ক্রিম চোখের কবুতর, কিন্তু মাদিটার পাকিস্তানি ব্লাডের একটা ছোপ আছে, কারণ মাদিটা পুরো পেন্সিলের মতো চিকন, ওর ঠোঁট মোট যা আছে একদম পেন্সিলের মতো চিকন কবুতরগুলা। তবে উড়ানোর তৃপ্তি পাইতে হইলে এই কবুতরগুলা নিতে হবে আপনার। যদি উড়াইতে চান যে ছয় ঘন্টা উড়বে, পাঁচ ঘন্টা উড়বে, সাত ঘন্টা উড়বে, তাহলে নিতে পারেন। তো এই কালদম পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন। কালদম পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা। মাদিটা জুম দিয়ে যদি ওর পায়ের ট্যাগটা দেখায় দিই আপনাদের, দেখেন মাদিটার পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে। তো জোড়াটা মাত্র এক হাজার টাকা। এখন এক জোড়া কালো সিরাজি কবুতর দেখাবো, একদম ফুল জেড ব্ল্যাক। দেখেন কবুতরগুলা নিজের বাচ্চা নিজে করে, নিবেন সর্বোচ্চ গেলে দশ থেকে বারো দিনের ভিতরে এই কবুতরগুলো ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এইভাবে কেউ দেখে? এবার বলো তো তোমরা এইভাবে দাঁড়াইছো, দেখো তো কেউ দেখে তোমাদের? এই যে দেখেন কবুতরগুলা, কালার গুলা দেখেন একদম কুচকুচে কালো। আবার ওই এই পাশে আসছে, এদিক যাও, এই যে দেখেন। এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম তেরোশো টাকা। নিজের বাচ্চা নিজে করবে, কতটা অ্যাক্টিভ দেখেন। হ্যাঁ ওদিকে যাও, এই যে দেখেন কালার গুলা দেখেন, কোনো ফাটা ঝাঁটা কোনো কিছু নেই, মাত্র তেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া সবজি রেসার কবুতর বেলজিয়াম ব্লাডের। এই যে নরের চোখটা দেখেন, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন নরের চোখটা, এই হচ্ছে মাদির চোখ, লেজগুলো অনেক ছোট ছোট। এটা নর, এই হচ্ছে তার মাদি। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, রেসার কবুতর পালবেন, দাঁড়ানোর গেট আপটা খালি দেখেন, অসম্ভব সুন্দর একটা কবুতর। এগুলা রেস করতে চাইলে এগুলা করতে পারবেন না, এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম তেরোশো টাকা। কবুতর নিবেন, হাইট দেখেন, গলার হাইট দেখেন, দাঁড়ানো দেখেন, সবকিছু দেখে শুনে বুঝা তারপরে নেন, মাত্র তেরোশো টাকা। এরপরে দেখাবো এক জোড়া কালো পুতুল গররা। বুকের নিচটা দেখেন কি পরিমাণ ময়লা, তার মানে দেখেন এ যিনি পালছেন এই কবুতরগুলা তিনি মানে কোনো যত্ন নাই, খালি ছেড়ে পালছেন, ময়লা টয়লা হয়েছে, বাচ্চা টাচ্চা খালি করছে এরকম। তা আপনারা যারা নিবেন অবশ্যই গোসল দিলে কবুতরগুলা একদম অনেক সুন্দর হবে, একেবারে পুরা পুতুল গররা। দেখেন কবুতরগুলা ছোট ছোট দুইটা বাচ্চা ছিল, যে খাওয়ার উপযোগী যে বাচ্চাগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওই সাইজের বাচ্চা ছিল, তো ওই বাচ্চাগুলো রেখে কবুতরগুলো আনা হয়েছে। তো এই পুতুল গররা পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আজকে একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। কবুতরগুলোর জাস্ট কোয়ালিটিটা দেখেন, একটা চুল পরিমাণও কোনো ফাটা ফাটা নাই, একদম এক হাজার টাকা। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ। দেখেন এই কবুতরটা প্রচুর পরিমাণ ডিগবাজি করে, এটা লেজটা কাটা আছে, এটা আমি আপনাদের দেখায় দিব ইনশাল্লাহ। এই হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ মাদি। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া, যারা ডিগবাজি পছন্দ করেন এই কবুতর তাদের জন্য। ফাটায় ফেলতেছে টাইকা। এরপরে রাজশাহী গিরিবাজ আরো একটা জোড়া দেখাবো, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই কবুতরগুলো হচ্ছে ডিগবাজি করা, যারা ডিগবাজি করা কবুতর মেনলি পছন্দ করেন তাদের জন্য আজকের এই কবুতরগুলা। তো এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়াবেন আর ডিগবাজি খাওয়াবেন মাত্র পনেরোশো টাকায়। এক জোড়া নিবেন একদম এক হাজার, দুই জোড়া নিবেন একদম পনেরোশো। এরপরে দেখাবো টাইগার গ্রিজেল রেসার। ব্যালেন্সটা দেখেন কবুতরটা, জাস্ট ব্যালেন্সটা দেখেন, চোখটা দেখাই, এটা মাদিটা, সরি এটা নটটা, ক্ষমা সুন্দর দৃশ্যে দেখবেন এটা নটটা। দেখেন নর কবুতর, যারা রেস করতে চান এই যে দেখেন টাইগার গ্রিজেল রেসার মাদি, চোখটা দেখেন, এই হচ্ছে চোখ, এই হচ্ছে মাদিটা। তো টাইগার গ্রিজেল রেসার কোনো ভাই বন্ধু যদি রেস করাইতে চান এগুলা দিয়েও রেস করতে পারবেন, কারণ এগুলো এখনো আকাশ দেখে নাই, যার কাছে ছিল উনি আটকায় পালতেন কবুতরগুলো। তবে ডিম বাচ্চা খুব করতে খুবই পটু, তো এই কবুতরগুলো ঘন ঘন ডিম বাচ্চা করে। কেউ যদি নেন মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এখন দেখাবো বিশাল সাইজের, মানে বিগ সাইজের এক জোড়া সিলভার সবুজ গলা। খেয়াল করবেন এগুলো হচ্ছে সিলভার সবুজ গলা, এটা নর, সিলভার সবুজ গলা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। নর মাদি একদম same to same carbon copy, দেখেন মাশাআল্লাহ, একদম নরটা পুরো দানবের মতো। এই তুমি একটু চাপো, এই যে দেখেন নরটা পুরাই দানবের মতো, বিশাল সাইজের কবুতর। সাই কবুতর যদি একটু বিগ সাইজের হয় তাহলে পালতে কিন্তু ভালোই লাগে, ডিম বাচ্চা করলে বাচ্চাগুলো একটু বড় বড় হয়। তো জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন, একদম সাতশো টাকা। এরপরে দেখাবো এক জোড়া চুইনা কবুতর, একদম টকটকা লাল গিয়ারের চুইনা কবুতর। এটা নর, এই হচ্ছে তার মাদি। দেখেন ফুল অ্যাক্টিভ, যে কোনো সময় কবুতরটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, যে কোনো দিন। দেখেন কবুতর গুলা দেখেন একদম ধবধবা সাদা, নর ঝুটিয়ালা, বাচ্চাও আসবে ইনশাল্লাহ ঝুটিয়ালা। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, মাত্র আটশো টাকা। উড়াবেন, ডিম বাচ্চা করবেন খালি কবুতর গুলাকে।
এখন দেখাবো এক জোড়া নাপ্তা কবুতর। আজকের কবুতরগুলো যারা ডিম বাচ্চার জন্য বিশেষ করে খেতে চান তারা কবুতরগুলো আজকে তারা নিবেন। কারণ দেখেন ব্লাড লাইন দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করতেছে, মনে হইতেছে যে পুরো পাঙ্কি কবুতরটা। নর্মালি দুইটাই একদম সেম টু সেম। আসলে ভালো ব্লাডের কবুতর ভালো উড়লে তখন এরকম ভাইব্রেশন করে। দেখেন এগুলো হচ্ছে নাপ্তা কবুতর, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে। তো এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন, একদম সাতশো টাকা। এখন দেখাবো এক ফুলের বাগান, এক জোড়া ফুলের বাগান দেখাবো ইনশাল্লাহ আপনাদের। এটা হচ্ছে কালো ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল কবুতর। এই ডাকাডাকি করো না, ধৈর্য ধরো, নতুন মালিকের বাসায় গিয়ে ডাকাডাকি করো। ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া কাটা ঝিরা কোনো কিছু নাই। এখনো কারো কাছ থেকে নিতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগবে, আর আমার কাছ থেকে নিতে গেলে মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল মাত্র এক হাজার টাকা। দেখেন খালি কবুতর গুলা দেখেন শুধু। এখন দেখাবো অপরাজিতা। এতদিন দেখে গেছেন কালো কালারের অপরাজিতা, আর আজকে দেখবেন লাল কালারের অপরাজিতা। দেখেন লেজগুলা লাল অপরাজিতার, দেখেন মাশাল্লাহ, ফুলগুলা দেখেন খালি মাশাল্লাহ। সামনেরটা মাদি, পেছনেরটা নর। তো এই অপরাজিতাও ডিম বাচ্চা করা কবুতর। এগুলা যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই অপরাজিতা জোড়াটাও আজকে মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো আফসান গ্রিজেল। আফসান গ্রিজেল এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আফসান গ্রিজেল এটা হচ্ছে আপনার মাদি কবুতর। একটা হচ্ছে আফসান গ্রিজেল, একটা হচ্ছে সিলভার আফসান গ্রিজেল। পেছনে যেটা যেটা আগে ছাড়ছি এটা হচ্ছে সিলভার আফসান গ্রিজেল, এই যে এটা, এই দেখেন একদম সিলভার আফসান গ্রিজেল, আর এটা হচ্ছে আফসান গ্রিজেল। তো এখান থেকে সিলভার আফসান গ্রিজেল মাদিটা যদি কেউ নেন একদম এক হাজার টাকা, এক টাকাও কম হবে না। আফসান গ্রিজেল মাদিটা যদি কেউ নেন একদম আটশো টাকা, এক টাকা কম হবে না। এই দুইটা মাদি যদি কেউ একসাথে নেন মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। দুই পিস মাদি একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা। এরপরে দেখাবো এক জোড়া শার্টিং কবুতর। এটা হচ্ছে ঝর্ণা শার্টিং, এটা হচ্ছে ব্লু শার্টিং, একদম ফুললি রানিং পেয়ার, একদম পুরা ভালোবাসায় মশগুল। নিবেন সাত দিনের ভিতরে ইনশাল্লাহ কবুতরগুলো ডিম দিয়ে দিবে, মাত্র সাত দিন, একদম ফুল ব্রিডিং পেয়ার। দেখেন না ভাবটা কি ধরছে, একবার ঝর্ণা শার্টিং বাচ্চা পাবেন, একবার ব্লু শার্টিং এর বাচ্চা পাবেন। দেখেন তো এই জোড়াটা যদি আজকে নেন কেউ মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। ঝর্ণা শার্টিং ব্লু শার্টিং পেয়ার মাত্র এক হাজার টাকা, নিবেন আর ডিম বাচ্চা করবেন। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। আর্মি এটা হচ্ছে নর, আর্মি এটা হচ্ছে মাদি। আর্মি জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের কবুতরগুলো একটু দেখেন, একদম same to same carbon copy, একদম সেম চোখের কবুতর, একদম ফুল ব্রিডিং পেয়ার। যারা একটু পাল্লা টাল্লা করতে চান, একটু উড়াইতে বেশি চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন। তো এই আর্মি জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। চোখগুলো একটু জুম দিয়ে দেখাই দেই, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র এক হাজার টাকা।
এখন দেখাবো এক জোড়া ইউনিক অ্যালমন্ড কালারের এক জোড়া গররা কবুতর। মাদিটা একদম টকটকা লাল গিয়ার। এই হচ্ছে নর, এই তার মাদি। দেখেন এটা হচ্ছে অ্যালমন্ড গররা কবুতর। কেউ যদি অ্যালমন্ড গররা কবুতর পালতে চান, এই গররা থেকে আপনার বিভিন্ন কালারের বাচ্চা আসবে। মাদিটা অলরেডি ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখেন মাদিটা জুম দিয়ে যদি ট্যাগটা একটু দেখাইতে চাই, দেখেন একদম ক্লাবের ট্যাগ টুক লাগানো আছে। তো এই জোড়াটা যদি কেউ নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র এক হাজার টাকায়। আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন জোড়াটা। এরপরে এক জোড়া সাপচিলা কবুতর দেখাবো। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। মাদিটা অলরেডি আজকে ডিম পারছে, আর একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। এই হচ্ছে বাঘা সবুজ গলা বেজি গলা ব্লাডের একটা নর, এর সাথে মাদি হচ্ছে এই যে এইটা। এই মাদিটা আজকে এই ডিম পারবে, আজকে এই মাদিটা ডিম পারবে। এই হচ্ছে টোটাল দুই জোড়া। এরপরে দেখাবো এক জোড়া পাল্লা লাইনের পাঙ্কি ফ্যাটের, সিলভার পাঙ্কি ফ্যাটের সবুজ গলা। এটা হচ্ছে নর, বিশাল সাইজের কবুতর। এই কবুতরগুলা নিয়ে ভাই একটা তৃপ্তি পাবেন, কারণ কবুতরগুলো অনেক বড় সাইজের। এই যে মাদি দেখেন, যেমন উড়াবেন তেমন ডিম বাচ্চা করবেন এই কবুতরগুলা। টোটাল তিন জোড়া কবুতর। এই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। খালি উড়াবেন, খালি উড়াবেন, উড়ানের উপরে থাকবেন। এই দুই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেন আজকে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন, একদম আঠারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া কালো রেসারের বাচ্চা, ব্ল্যাক রেসারের বাচ্চা। এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। এই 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 পাট আটকে গেছে, হ্যাঁ এবার ঠিক আছে। দেখেন দেখেন এবার ঠিক আছে। দেখেন কালো রেসারের বাচ্চা, একদম কুচকুচে কালো। নিবেন মাত্র চিচি ছাড়লো তো, এখনো আকাশ দেখে নাই। নিবেন আট দশ দিন আটকাবেন, এরপরে ছেড়ে দিবেন, আর হারানোর ভয় নাই। ট্রেনিং করাবেন, রেস করবেন। এখন দেখাবো এক জোড়া সবজি রেসারের বাচ্চা, ব্ল্যাক রেসারের বাচ্চা এক জোড়া, সবজি রেসারের বাচ্চা এক জোড়া, টোটাল দুই জোড়া। তো এই দুই জোড়া বাচ্চা, দোনো জোড়া বাচ্চাই কিন্তু এক পর জিরো পর দুই পর এরকম আর কি। তো এই দুই জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে একদম পনেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।